প্রিয় ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যে সরকারি ল কলেজে অর্থাৎ আইন কলেজে আপনারা ভর্তি হতে চান 2024-25 শিক্ষাবর্ষে, তো Law Entrance Examination বোর্ডের পক্ষ থেকে আপনাদের Law Entrance পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের যে আপনাদের জন্য আহ্বান করা হয়েছে, তার সেই নোটিফিকেশন চলে এসেছে আমাদের কাছে। তো দেখতে পাচ্ছেন, বলা হয়েছে notification for Law Entrance Examination 2024। বলা হয়েছে যে Law Entrance Examination Board 2024 আপনাদের আহ্বান করছে যে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য, Law Entrance পরীক্ষায় বসার জন্য আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং Law Entrance Examination Board Tripura.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। Directorate of Higher Education, Government of Tripura যে অফিসিয়াল ওয়েবসাইট আছে highereducation.tripura.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু Law Entrance এক্সামিনেশনের জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ফর্ম ফিল আপ কারা করতে পারবেন? যারা উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় আপনারা 45% মার্কস পেয়েছেন, জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এসসি এসটি যারা আছেন আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 40% অর্থাৎ 40% মার্কস পেলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলছি, যারা জেনারেল ক্যাটাগরির স্টুডেন্ট আপনারা রয়েছেন, আপনারা 45% মার্কস বা তার বেশি মার্কস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছেন আপনারা 40% মার্কস হলে আপনারা কিন্তু Law Entrance এক্সামিনেশনে বসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে Law Entrance Examination for 2024 for admission in 5 year BA LLB honours degree course of Tripura Government Law College, Agartala. তো ত্রিপুরা গভর্নমেন্ট Law কলেজ আগরতলাতে বিএ এলএলবি অনার্স 5 বছরের কোর্সে ভর্তির জন্য কিন্তু আপনাদের এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। এবং এখানে বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীদের রেজাল্ট এখনও বেরোয়নি, পরীক্ষা দিয়েছেন আপনারা, আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের রেজাল্ট বেরিয়ে গেছে, তো আপনারা তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলছি, যারা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছেন, তো জেনারেল ক্যাটাগরির মধ্যে কিন্তু ওবিসিও পড়ে। তো মানে আমাদের রাজ্যের যে এখানে নিয়মটা, সেখানে ওবিসি যারা আছেন, অনেকেই আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার, আমি তো ওবিসি, তাহলে আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো কিনা? আপনি অবশ্যই পারবেন। ওবিসি এখানে জেনারেল ক্যাটাগরির মধ্যেই পড়বে। সেক্ষেত্রে আপনাদের 45% মার্কস লাগবে ফর্ম ফিল আপ করার জন্য, পরীক্ষায় বসার জন্য এবং যারা এসসি এসটি রয়েছেন আপনাদের মার্কস লাগবে 40%। তো আপনাদের অবশ্যই অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইন ফর্ম ফিল আপের ডেট এখানে দেওয়া হয়েছে। তো ফর্ম ফিল আপ শুরু হয়েছে 6 জুলাই 2024 শুক্রবার থেকে সকাল 11টা থেকে শুরু হয়েছে এবং অনলাইন ফর্ম ফিল আপের ডেটটা শেষ হবে 27 জুলাই 2024 শনিবার পর্যন্ত। এবং Law Entrance পরীক্ষা আপনাদের হবে, সেটা টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে যে 14 আগস্ট 2024 বুধবার আপনাদের Law Entrance পরীক্ষা হবে 14 আগস্ট 2024। এটা একটা সম্ভাবনার একটা ডেট দেওয়া হয়েছে। খুব সম্ভবত এই ডেটগুলিতে আপনার এই ডেটে আপনাদের পরীক্ষা হবে। তো এই হচ্ছে আমাদের Law Entrance পরীক্ষার জন্য যে অফিসিয়াল নোটিফিকেশন, সেটা চলে এসেছে। অনেকেই আপনারা মেসেজ করেছেন যে স্যার, কবে আমাদের Law Entrance পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবো? তো ফাইনালি এই নোটিফিকেশন চলে এসেছে। আপনারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।